সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি প্রোক্লেমেশন অফ রেভলিউশনের অনুষ্ঠান থেকে কিছু অংশ বিশেষ আপনাদের সামনে প্লে করে শোনাবো, তারপর আমি মূল আলোচনায় যাব। এইবার কিন্তু তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটিতে তেমন কোনো মানুষ দেখা যাচ্ছে না, একেবারে ফাঁকা। আর যে কয়টা আছে এই সবগুলোই হচ্ছে জামাত শিবির এবং বামাতি ছাত্র সংগঠনের বামাতি কিছু ছাত্রছাত্রীরা, বেশিরভাগ হচ্ছে মেয়ে মানুষ, বামাতি মেয়ে মানুষ, বুঝতে পারছেন তো? এইটাই, কোনো জনতা, কোনো মানে সাধারণ মানুষের উপস্থিতি এখানে আমি দেখতে পাই নাই। তো এদের মানে বক্তব্য শুনে আমার মনে হয়েছে এরা খুব বেশি হতাশ। এদের ডাকে এখন আর মানুষ সাড়া দেয় না, ঠিক আছে? তো তাদের এইবারের নাটকটিও মানে ভালোভাবে মঞ্চস্থ হয় না, স্ক্রিপ্ট দুর্বল থাকার কারণে এইবারের নাটকটিও ফ্লপ মেরেছে। অবশ্য নাটকটি তারা অন্য তারিখে মঞ্চস্থ করার জন্য ঘোষণা দিয়েছে, সেটি আমি পরে বলবো। তো কথা না বাড়িয়ে আমি হুসনাই আব্দুল্লাহর বক্তব্য আমি প্লে করে শোনাই। তার আগে একটি স্লোগান আছে, সেই স্লোগানটি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব, একটু শোনা যাক।
রক্ত দিয়েছি তো রক্ত, রক্ত। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
আচ্ছা ঠিক আছে, এই যে হাসিব ইসলাম, সে স্লোগান দিচ্ছে কি, গুলামি না আজাদি, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ওকে, ভালো কথা। তার স্লোগানগুলো আমি একটু বিশ্লেষণ করি। গুলামি না আজাদি, কার গুলাম ছিলা তোমরা? আর আজাদি বলতে কি বোঝাচ্ছ? এখনো কি আজাদ হও নাই? 5ই আগস্ট ডাকাতি করে দেশটাকে দখল করার পরেও কি তোমরা এখনো আজাদি পাও নাই? আজাদি পাবে কোত্থেকে? তোমাদের তো আজাদি আসবে না, দেশ তো পাকিস্তানিকরণের দিকে নিয়ে যাচ্ছ। এখন তো মনে হচ্ছে বাংলাদেশ পূর্ব পাকিস্তান। তো আজাদি কার কাছ থেকে দাবি করছো?
আজাদি কার কাছ থেকে চাচ্ছ? সেটিতে গেলাম না। সে বলেছে দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। কি রক্ত দিয়েছিস? এই হাসিবি তো বলেছিল না সে মেট্রো রেলে আগুন দিয়েছে পুলিশের উপর, সে এবং তার সাঙ্গপাঙ্গরা গণহত্যা চালিয়েছে। হ্যাঁ, তো একটু স্লোগান দিলে তো এইরকম হয় না, ভালো হয় না। হ্যাঁ, এইরকম দিলে তো আমাদের জন্য ভালো হয় যে মেরেছি তো মেরেছি, আরো মারবো পুলিশ, আর দিয়েছি তো দিয়েছি, আরো দেব আগুন। কারণ সে তার স্টেটমেন্টে ক্লিয়ারলি বলেছে যে মেট্রো রেলে আগুন যদি সে বা তার সাঙ্গপাঙ্গরা না দিত তাহলে তারা দেশকে ডাকাতি করতে পারতো না। আর এই হাসিব ইসলামকে, হাসিবুল ইসলাম হাসিবকে ইয়েতে পাওয়া গিয়েছে, সচিবালয়ে পাওয়া গিয়েছে। তো সে যখন সচিবালয়ে ছিল তখনই সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই আগুন সন্ত্রাসী সচিবালয়ে গিয়েও আগুন সন্ত্রাস চালিয়েছিল, বুঝতে পারছেন? তো এখানে তার মানে স্লোগানে বলেছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ওকে, দিল্লির প্রতি যদি বা ভারতের প্রতি যদি এতই আক্রোশ থেকে থাকে তাহলে ভারত থেকে চাল, ডাল, পেঁয়াজ, রসুন, মরিচ, তেল সবকিছু আনা বন্ধ করে দিতে হবে। দেখো তোমরা 2 মিনিট চলতে পারো কিনা, 2 দিন চলতে পারো কিনা। এত বিদ্বেষ, এত ঘৃণাবোধ, বুঝতে পারছেন? আচ্ছা, গেল এইটা। তো আমি পুরা হাসনাই আবদুল্লাহ বা হাস আবদুল্লাহর বক্তব্যটি আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি।
দিতে হবে জানুয়ারি, এটা বলিস। দুই হাত তুলে বলতে হবে গোলামি না আজাদি। হাত তুলে বলতে হবে গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমরা কি চাই, আমরা কি চাই?
এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, তার মাথায় কি হিজাব আছে? নাই। তার মাথায় কোনো বুরকা, সে কিন্তু কোনো বুরকা পরিহিতা নারী না, শিক্ষার্থী না। এটি কে? এটি নিশ্চয়ই বামাতি কোনো নারী হবে, বামাতি কোনো শিক্ষার্থী হবে, বুঝতে পারছেন? তো আমাকে বলুন তো দেখি, এই জামাতিদের সাথে কারা সম্পৃক্ত রয়েছে? সব বামাতি নারীরা সম্পৃক্ত রয়েছে। হ্যাঁ, তো এই বামাতিদেরকেও এরা একদিন, এই বামাতি, এই যে দেখছেন বেপর্দা বামাতি, এই বেপর্দা বামাতি আওরতকেও একদিন তারা সুবিধা মতো খাঁচায় বন্দি করবে এবং সুবিধা মতো তারা তাকে কালো বস্তার ভিতর ঢুকিয়ে দেবে, বুঝছেন? এখন সে গনিমতের মাল হিসাবে, এই শিবিরের গনিমতের মাল হিসাবে সার্ভিস দিচ্ছে। সার্ভিস দিচ্ছে কাকে? সার্ভিস মলম হাস আবদুল্লাহ এদেরকে, হাসিবুল ইসলাম, এই সমস্ত জঙ্গিদেরকে। ঠিক আছে, শোনা যাক।
শহীদ এবং আহতদের জন্য সরকার মেগা বাজেট হয়েছে, এটা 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 আসাদ, এটা একসঙ্গে।
প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমরা 3 আগস্ট এই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আমরা এক দফা ঘোষণা দিয়েছিলাম।
ঠিক বলো, বলো, তুমি বলো,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি বিশৃঙ্খল অবস্থা। পুরা মঞ্চটাকে মনে হচ্ছে সমুদ্রে ভাসমান, হ্যাঁ, সমুদ্রে ভাসমান একটি জাহাজ কিংবা নৌকো, যেটি ঢেউয়ের তালে তালে ধুলছে, মানে বিশৃঙ্খল অবস্থা, বুঝতে পারছেন? একটু দেখুন, খুব ভালো করে খেয়াল করবেন।
বলো, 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 বলো। পেছনে, পেছনে যারা
এই দেখছেন, এই দেখছেন, এই আরেকটা বেপর্দা আওরাত, এটিও বামাতি। তো বাংলাদেশের বড় শত্রু হচ্ছে এখন বামাতি। এই যে বদরুদ্দিন উমর, তারপর বামাতি বাইট্টা সাদা শকুন, ফ্রড মাঝার, এরা হচ্ছে ইসলামী জঙ্গিদের দূষর, বুঝতে পারছেন? এদেরকে আপনারা কোনো অবস্থাতেই প্রগতিশীল মনে করবেন না। এরা যা ক্ষতি করেছে, এই ক্ষতির পরিমাণ বলে শেষ করা যাবে না। আর একটু শোনা যাক।
আমরা সবাইকে অনুরোধ করছি, হাসনাতের পেছনে যেই আমরা অনুরোধ করছি সবাই আপনারা বসে পড়ুন।
আচ্ছা, এখানে আমি একটা কথা না বললেই হয় না, হাসনাতের বক্তব্য শোনার আগে আমি বলতে চাচ্ছি, এইখানে সব কটি ছাত্ররা হচ্ছে জামাত শিবিরের ছাত্র। বাংলাদেশের কোনো সাধারণ শিক্ষার্থী এখানে নেই। আছে কিছু বামাতি বেপর্দা আওরত, ইউনিভার্সিটির আওরত, বেপর্দা আওরত। এই বেপর্দা নারীদেরকেও তারা মেনে নিচ্ছে, কিন্তু তাদের তো উচিত না এই বেপর্দা নারীদের সাথে বেপর্দা নারীদের সাথে কথাবার্তা বলা বা মিটিং মিছিল করা উচিত না, এটি ইসলামে জায়েজ না, ঠিক আছে? এরপরেও তারা এটি করছে। সুতরাং এই জামাতিরা যে ইসলামেরও শত্রু, এতে কোনো সন্দেহ নাই। ইসলামী আকিদার সাথেও এরা সাংঘর্ষিক, ঠিক আছে? শোনা যাক।
শেষ পর্যায়ে এসে শৃঙ্খলা বিনষ্ট করা যাবে না। সবাইকে আমরা অনুরোধ করছি, শৃঙ্খলা শৃঙ্খলা
এই দেখতে পাচ্ছেন সব ফাঁকা ফাঁকা, কোনো মানুষ নাই, সব ছাত্র, ছাত্র শিবিরের ছাত্র।
ফিরে না আসলে আমরা আমাদের প্রোগ্রাম রান করাবো না।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারে না। সেজন্য সচিবালয়ে, পুলিশে, বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। আমরা আপনাদেরকে বলতে চাই, অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নদীদাহ প্রথা। যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনা নেন।
ও আচ্ছা আচ্ছা, রিয়েলিটি মাইনা নেন। হ্যাঁ, রিয়েলিটি মাইনা নেওয়ার কথা বলছে। আচ্ছা, আমি তার বক্তব্য প্লে করছি। এই যে হাসিব ইসলাম, সে তো হচ্ছে স্বঘোষিত অগ্নিসন্ত্রাসী এবং খুনি। সে এই মঞ্চে কিভাবে আসে? মেট্রো রেলে আগুন দেওয়া এবং 4000 পুলিশের উপর গণনিধন চালানোর স্বীকারোক্তি আমরা তার কাছ থেকে পেয়েছি, তাহলে তার বিচার হচ্ছে না কেন? আচ্ছা, শোনা যাক।
আপনাদের আম্মু আর দেশে ফিরবে না। আমরা যাকে সীমান্তের ওপারে পাঠিয়েছি, এই খুনি হাসিনা দেশে পুনর্বাসন হবে না।
আচ্ছা, বলছে শেখ হাসিনার কোনোদিন বাংলাদেশে ফেরত আসতে পারবেন না। ঠিক আছে, ভালো কথা। তোমরাও কিন্তু পালাবার, এই দেশ থেকে পালাবার জায়গা পাবে না। তোমরা তো কোথাও যাওয়ার জায়গা পাবেই না, সেই কারণে তোমাদের ফেরত আসার প্রশ্নই উঠে না। তোমরা এই দেশের ভিতরেই থাকতে হবে, পালাবার জায়গা পাবা না। তোমাদের এই দেশের মাটিতেই বিচার হবে। শুনুন।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত 16 বছর এই ফ্যাসিবাদী সরকার খুনি হাসিনা প্রত্যেকটি রাজনৈতিক দলকে, ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, wait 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 wait, Sheikh Hasina ভোটাধিকার কেড়ে নিয়েছে, ভালো কথা, দিনের ভোট রাতে করেছে, তো তোমরা দেশের জনগণকে ভোটাধিকার দিচ্ছ না কেন? কেন নির্বাচন দিচ্ছ না? তোমার বাবা ইউনূস কেন নির্বাচন দিচ্ছে না? এটি কি ভোটাধিকার হরণ নয় রে মুনাফেক? আর একটু শুনি।
বিএনপি, জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে, আলেম ওলামা রয়েছে, অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে, তাদের বাক স্বাধীনতাকে হরণ করেছে।
বাক স্বাধীনতা শেখ হাসিনা হরণ করেছে নাকি তোর বাবা ইউনূস হরণ করেছে? আজকে ইউনূসের বিরুদ্ধে সমালোচনা করলে পরে হ্যাঁ তাকে সাথে সাথে অ্যারেস্ট করা হয়। আজকে জয় বাংলা স্লোগান দিলে হ্যাঁ চাকুরিচ্যুত হতে হয়, চাকুরিচ্যুত করা হয়। এটা কি বাক স্বাধীনতা? হ্যাঁ,
আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি, আমাদের ডাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে।
না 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 না, সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসে নাই। এর বড় প্রমাণ হচ্ছে আজকে তোমাদের সমাবেশ। এই সমাবেশে কয়েকটা আতুল লেংড়া, এরপর শিবিরের কয়েকটা ছাত্র, তার সাথে বামাতি কিছু আওরত যারা তোমাদের গনিমতের মাল হিসাবে তোমাদেরকে সার্ভিস দিচ্ছে, এই কয়েকজন ছাড়া আর তো কোনো সাধারণ মানুষ আমি এখানে দেখতে পাচ্ছি না। তোমাদের ডাকে বাবা এখন মানুষ কোনো সাড়া দেয় না। হাস আব্দুল্লাহ যতই প্যাক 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 করো না কেন, তোমার ডাকে একটা হাঁসও এখন এইখানে আসবে না, জয়েন মারবে না, ঠিক আছে? থামলে ভালো লাগে, আর মানুষকে ধোঁকা দিতে পারবে না। দেশের মানুষ তোমাদেরকে সাড়া দেয় নাই। দেশের গরিব মিসকিন যারা শ্রমজীবী মানুষ যারা ছিল তাদেরকে তোমরা জনপ্রতি টাকা দিয়ে ভাড়াটিয়া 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 আন্দোলনকারী হিসাবে ইউজ করেছিলে, এটাই সত্য। এই খবরটা আমরা মাঠ কর্মীদের কাছ থেকে পেয়েছি, ঠিক আছে, শোনা যাক।
এবং আমরা এই হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আমরা এই সরকারকে বলতে চাই, আজকে 5ই অগাস্টের পরে আজকে এই পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই, দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই।
আচ্ছা, সে বলছে গেল 5 মাস যাবৎ এই সরকার আসার পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয় নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিচের দিকে নেমে আসে নাই। তো এই ব্যর্থতা কার? এইরকম অবস্থা কি গেল 300 বছরের ভিতর বাংলাদেশে ছিল? উত্তর হচ্ছে না। সে তো এইখানে স্বীকার করেই নিল যে ইউনূসের উপদেষ্টা মণ্ডলী failed government. It is a they turn the whole country into a failed state.
এটাই সে স্বীকার করেছে। ধিক্কার জানাই তোমাদেরকে। হ্যাঁ, তারপর শোনা যাক, আমি মূল পয়েন্টেই আসি নাই এখনো। আচ্ছা, আর একটু প্লে করি।
আপনি যদি মনে করেন, বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে, তাহলে আপনার কাজটা কি? যেখানে এই সিন্ডিকেট, এই সিন্ডিকেটের হাত ভেঙে দিতে হবে।
তো সিন্ডিকেটের হাত কেন ভাঙছিস না? তোরা কেন ভাঙছিস না? ভাঙ্গার কোনো ক্ষমতাই নাই। আর সিন্ডিকেটের সাথে তোমরা নিজেরাই জড়িত, ঠিক আছে? সুতরাং কিভাবে সিন্ডিকেটের হাত ভাঙবে? সিন্ডিকেটের হাত ভাঙতে হলে তো তোমাদের নিজেদেরই হাত ভেঙে ফেলতে হবে। হ্যাঁ, তারপর এই দেখুন, তার গলায় কোনো জোর নাই, আগের মতো জোর নাই। আগের জুয়ান কি আমার গেল কই।
দ্রব্যমূল্যকে মানুষের নিয়ন্ত্রণে আনতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে। কোন বিপ্লবীর গায়ে যদি, কোন বিপ্লবীর যদি আক্রমণ করা হয়, এই সরকারকে তার দায়ভার নিতে হবে। আজকে এতদিন হয়ে গিয়েছে, আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে
আচ্ছা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে তো তোমরাই ইন্ডেমনিটি বিল পাশ করে খারিজ করে দিয়েছ। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারের প্রক্রিয়াকে তোমরাই তো ইন্ডেমনিটি বিল পাশ করে এটিকে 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 খারিজ করে দিয়েছ। এই যে আমি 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 কোন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা বললাম? এই যে প্রায় 3000-এর অধিক পুলিশের উপর তোমরা যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছিলে, এটির কি বিচার হবে না? এটি তো তোমাদের তথাকথিত বিপ্লবী সরকার ইন্ডেমনিটি বিল পাশ করে বাতিল করে দিয়েছে, এটির কথা বলছো না কেন?
পারি না। আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড, এই পিলখানা হত্যাকাণ্ড দেশপ্রেমী অফিসারদেরকে একজন একজন করে মেরে ফেলা হয়েছে। আমরা চাই অতি শীঘ্রই এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। আমরা শাপলা ঘটনাকে ভুলে যাই নাই। আমরা দেখেছি শাপলাতে রাতের অন্ধকারে লাইট চিবিয়ে আলেম ওলামাদেরকে মেরে ফেলা হয়েছে।
আলটিমেটাম দিয়ে প্রোগ্রাম শেষ করতে বলো, আলটিমেটামটা দিয়ে।
আলেম ওলামাদের বিচার নিশ্চিত, আলেম ওলামাদেরকে যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে। গত 16 বছর ধরে আওয়ামী লীগের নির্যাতন, নিপীড়ন,
খালি আওয়ামী লীগ আওয়ামী লীগ করছে, আমি বুঝলাম না। আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে দেশে এখন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে কেন? কেন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতেছে? কেন পুলিশের সামনে আসামিদেরকে মারধর করা হচ্ছে? কেন কেন হচ্ছে? আওয়ামী লীগ তো নাই, তাহলে এগুলো কারা করছে? কোর্টে গিয়ে কি আওয়ামী লীগ আসামিদের গায়ে হাত উঠায়, নাকি তোমাদের মানুষ হাত উঠায়? আজ পুরা দেশ একটা বিশৃঙ্খল পরিস্থিতির দিকে চলে গিয়েছে এবং এর দায় দায়িত্ব তোমাদের উপর বর্তায়। ঠিক আছে, আমি পরবর্তীতে আরো কয়েকটা স্লোগান এইখানে আমি ইয়ে করব, এর কথাবার্তা শোনা যাচ্ছে না।
অত্যাচার, গুম খুন করেছে, সেগুলোর বিচার করতে হবে। 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের আর কোনো শত্রু নাই, আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ।
5ই আগস্টের পরে বাংলাদেশে আর কারো কোনো শত্রু নাই, কেউ কোনো আর কোনো মানুষ মানুষের শত্রু না, একমাত্র শত্রুরা হচ্ছে তোমরাই। 5ই আগস্টের পরে আমাদের আর কোনো শত্রু নাই, আমাদের একমাত্র শত্রু হচ্ছে তোমাদের মতো, শত্রু হচ্ছে তোমাদের মতো ঠুকাইগণ এবং ইউনূস গংরা। ঠিক আছে, আর একটু শোনা যাক।
আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফ্যাসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক শক্তি আছে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
আলটিমেটাম দাও, আলটিমেটাম দাও।
প্রিয় দেশবাসী, আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে কোনো ঘোষণাপত্র ছিল না। আমরা বলতে চাই
15 তারিখ জেলায় জেলায় সমাবেশ।
15ই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে
হ্যাঁ, প্রক্লেমেশন।
আচ্ছা ভাই, আমারে কেউ মাইরা ফেলান। আজকে তাদের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করার কথা ছিল, হ্যাঁ, আজকে না করে এটিকে 15ই জানুয়ারিতে নিয়ে গিয়েছে। অর্থাৎ আজকে তারা নাটক মঞ্চস্থ করে নাই, নাটক মঞ্চস্থ করার প্রক্রিয়াকে তারা পিছিয়ে দিয়েছে। তো 15ই জানুয়ারি আরেকটা নাটক হবে। তো এই যে একটার পর একটা নাটক করেই যাচ্ছে, এর কারণ কি? এর কারণ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সেন্ট মার্টিন দ্বীপ সংক্রান্ত ইস্যু, আরাকান আর্মি সংক্রান্ত ইস্যু, তারপর দেশে আরো মানে সচিবালয়ে আগুন দেওয়ার ইস্যু, এইগুলো থেকে মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য তারা এক এক দিন এক একটা নাটককে মঞ্চস্থ করছে। তো এইবার এই নাটকও তাদের ফেল করলো। এই নাটক মঞ্চস্থ হয় নাই ভালো করে, কারণ এই নাটক দেখার জন্য দেশের আপামর জনসাধারণ থেকে কোনো উপস্থিতি লক্ষ্য করা যায় নাই, যার কারণে তারা এটি পিছিয়েছে আমার কাছে মনে হচ্ছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছি, কোনো রেভুলেশনের প্রক্লেমেশন কোন সময় ঘোষণা করতে হয়? রেভুলেশনের আগে ঘোষণা করতে হয়। কিন্তু তারা বারবার বলছে 5ই আগস্ট একটা রেভুলেশন হয়েছে, বিপ্লব হয়েছে। তো 5ই আগস্টের আগে কেন তারা প্রক্লেমেশন অফ রেভুলেশনের ঘোষণা দিল না, এটি জাতির সামনে তুলে ধরল না? কোন দিন মরছে রহমত, আজ তার কবর জিয়ারত। 5 মাস পরে তারা এই প্রক্লেমেশন অফ রেভুলেশনের ঘোষণা দেবে কেন? কিন্তু ঘোষণা তো দিলই না, কিছুই ঘোষণা দেয় নাই। এখন এটিকে পিছিয়ে নিয়ে 15ই জানুয়ারিতে নিয়ে গিয়েছে। তো কি বলবো আমি, আর একটু শোনাই।
হবে।
জেলায় জেলায় সমাবেশ,
আমাদের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র 15 জানুয়ারির মধ্যে, আমাদের 15ই জানুয়ারির মধ্যে জারি করতে হবে। প্রিয় দেশবাসী, এই 15 জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায়, পাড়া মহল্লায় এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে
জেলায় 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 জেলায়
আচ্ছা দেখুন, 15ই জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্র, সরি কি আমি সব কিছু বুঝতে পারতেছি না, পিছন থেকে স্ক্রিপ্ট পড়ে পড়ে একজন তাকে শিখিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? সে সবগুলোই তাদের স্ক্রিপ্ট মোতাবেক হচ্ছে, আর স্ক্রিপ্ট দুর্বল থাকার কারণে তাদের নাটকগুলো ফ্লপ মারছে। আমি এই কথা বারবার বলে আসছি। আর একটু শোনা যাক।
আপনারা মানুষের কাছে যাবেন, মানুষের কথা শুনবেন, তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন। আওয়ামী লীগের বিপক্ষে, মুজিববাদীদের বিপক্ষে, যারা এই ফ্যাসিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্র কায়েম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে। আমরা সবাই হাত তুলে শপথ করতে চাই,
এক হাতে এক হাতে এক হাতে এক হাতে।
সবাই হাত তুলে শপথ করতে চাই।
ধর ধর, হাত ধর।
এই মুহূর্তে দরকার
বিচার আর সংস্কার।
বিচার
কি কি হাত তুলে কি মানে শপথ করছে, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। অবশ্যই এই মুহূর্তে বিচারের দরকার, সংস্কারের দরকার নাই। তোমরা যে দেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছিলে, এই গণহত্যার বিচারের এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। তোমরা যে 3000-এর অধিক পুলিশ হত্যা করেছিলে মেট্রো রেলে আগুন দিয়ে কিংবা বাংলাদেশের বিভিন্ন স্থাপনার উপর অগ্নিসন্ত্রাস চালিয়ে দেশের যে ক্ষয়ক্ষতি করেছিলে, এইগুলোর বিচারের দরকার এই মুহূর্তে, এই মুহূর্তে এইগুলোর বিচারের দরকার, এগুলোর বিচারের দরকার। এই যে পিছনে হাসিব ইসলাম, সে তো অগ্নিসন্ত্রাসী, সে স্বীকার করেছে, প্রথমে তার বিচারের দরকার। তো এই মুহূর্তে বিচারের দরকার। এই তোমরা বলছো এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, বিচারের দরকার, ঠিক আছে, বিচারের দরকার এই কারণে এই যে তোমরা জুলাই অগাস্টের সময় বা 5ই অগাস্টের পরে যে পুলিশ হত্যা করেছিলে, সেই পুলিশ হত্যার বিচারের এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে দরকার পুলিশ হত্যার বিচার। এই মুহূর্তে দরকার ছাত্রলীগ আওয়ামী লীগের উপর গণহত্যার বিচারের দরকার, ঠিক আছে। আর সংস্কার, কিসের সংস্কার? কি সংস্কার? সংস্কার কি? এই মুহূর্তে দরকার জিনিসপত্রের ঊর্ধ্বগতি নামানো, এই মুহূর্তে দরকার নির্বাচনের, ঠিক আছে। সংস্কার কি? সংস্কারের মূলা ঝুলিয়ে মানুষকে আর কতদিন ভুলিয়ে রাখবে? এই মুহূর্তে সংস্কারের দরকার নাই। এই মুহূর্তে দরকার হচ্ছে ইউনূসের পদত্যাগ এবং পদত্যাগ করে নির্বাচন দেওয়ার দরকার। জিনিসপত্র, আইন শৃঙ্খলা, জিনিসপত্রের দাম কমানো, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দেশে নির্বাচন, খুন খারাপি, হ্যাঁ, এইগুলো দমন করার দরকার, দেশে নির্বাচনের দরকার, ঠিক আছে। গলায় জোর নাই। আচ্ছা, আর একটু শোনা যাক।
আর সংস্কার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার
বিচার আর সংস্কার।
দর্শক শ্রোতারা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এই মুহূর্তে কি দরকার, কোনটার দরকার? সংস্কারের দরকার নাকি নির্বাচনের দরকার? সংস্কারের দরকার নাকি জিনিসপত্রের দাম কমানোর দরকার? সংস্কারের দরকার নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানোর দরকার? কোনটার দরকার? আর আমি মনে করে থাকি এই মুহূর্তে যেটি দরকার সেটি হলো যে এই টুকাই এবং ইউনূস গংদের বিচারের দরকার। আর একটু শোনা যাক।
বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার, বিচার আর সংস্কার,
বিচার আর সংস্কার
এই মুহূর্তে দরকার।
প্রিয় বাংলাদেশবাসী, আপনাদের সাথে আবার দেখা হবে 15ই জানুয়ারিতে আমাদের।
<laughs> নাটক পিছিয়ে 15ই জানুয়ারিতে নিয়েছে। ও, এটা নাটকের কত number serial we don't know. দর্শক শ্রোতারা, এই মুহূর্তে দরকার এদেরকে ঝেঁটিয়ে গদি থেকে নামানোর। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all. আচ্ছা, আমি যাওয়ার আগে বলে নেই, তাদের এইখানে কি, তাদের এই ইয়েতে বক্তব্যতে কি বা অনুষ্ঠানে কি তাদের প্রোক্লেমেশন অফ রেভলিউশনের কোনো কিছু জানতে পারলেন? কোনো কিছুই তো আমরা জানতে পারলাম না, এটা ফালতু। সবাই ভালো থাকবেন, লাভ you all.